এদেশের দেশপ্রেমী তাওহীদি জনতা সেই ষড়যন্ত্র রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। আখেরি পয়গাম, আমরা যদি সত্যিকার ইনসাফপূর্ণ বৈষম্যহীন সমাজ গড়তে চাই, মানব রচিত কোন তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না। তার একমাত্র বিকল্প ব্যবস্থা হলো আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত খেলাফতের শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। এই জন্য প্রতিটি জেলায় জেলায়, উপজেলায়, থানায়, ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস, খেলাফত ছাত্র মজলিস, খেলাফত শ্রমিক মজলিসের দুর্গ গড়ে তুলবেন ইনশাআল্লাহ আপনারা। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই গণসমাবেশকে সাফল্যমণ্ডিত করুন, আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শাইখুল হাদিসের কোনো মার্কা আছে? মামুনুল হক সাহেবের কোনো মার্কা আছে? কোন মার্কা? চলছে বলো, আরো জোরে। সুন্দরগঞ্জের এই গাইবান্ধাবাসীর, এই তৌহিদি জনতার, এই বাংলাদেশের, এই সংসদের।
হে বিপ্লবী বীর, হে কান্ডারি দুর্বার, তোমার গান শুনি বদরের হুঙ্কার।
একটি ফোন হারাই গেছে, যদি কেউ পেয়ে থাকেন আমরা।